যারা কোরআন তেলাওয়াত করবে তারাও হাসরের ময়দানে নূর পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে বসেছিলেন। এমন সময় হযরত জিবরাইল আসলেন। আসার পর রাসূল একটা আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শোনার পরে তিনি দেখতে পেলেন আসমানের মধ্যে আসমানের দরজাটা খুলে যাচ্ছে। একজন নতুন ফেরেশতা দুনিয়ার মধ্যে আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ। হযরত জিবরাইল বলেন, নবী গো, এই ফেরেশতা যে দুনিয়ার মধ্যে এসেছে সে কখনো আসেনি দুনিয়ার মধ্যে, এই একবারই আসলো, আর কখনো আসবে না। তবে সে একটা সংবাদ আপনার জন্য নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, সে একটা সংবাদ আপনার কাছে নিয়ে এসেছে, যেই ব্যক্তি সকাল ফজরের পরে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ আয়াতগুলো তেলাওয়াত করবে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার সামনে পেছনে আগে পরে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নূরে নূরান্বিত করে দেবে। এই কারণে যারা কোরআন তেলাওয়াত করবে তারা নূরে নূরান্বিত হবে। কিন্তু বর্তমান সময় আমরা কোরআন থেকে অনেক দূরে। দুনিয়ার যত বই দেন পড়তে পারবো, কোনো সমস্যা নাই। দুনিয়ার জন্য সব বই মুখস্থ করতে পারবো, কিন্তু কোরআন রিডিং আমি আর পড়তে পারবো না। আমি আমার জীবনে একজন লয়ারকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি যে ব্যারিস্টার হয়েছেন, আপনি যে বিসিএস ক্যাডার হয়েছেন, একজন বিসিএস ক্যাডারকে জিজ্ঞাসা করেছিলাম বিসিএস ক্যাডার হয়েছেন, কেমন লেখাপড়া করেছেন? উনি আমাকে উত্তর দিলেন, বাংলাদেশে লেখাপড়া বাদ নাই, যত বই আছে সব কিছু সম্পর্কে জ্ঞান আমার শেষ। তা আমি জিজ্ঞাসা করলাম, কি কি জ্ঞান আপনি নিয়েছেন? বলে, বাংলাদেশের যে সংবিধান আছে পুরাটা সংবিধান মুখস্থ করতে আমাদের হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কত পৃষ্ঠা? কয় 1000 পৃষ্ঠার কাছাকাছি। তাকে জিজ্ঞাসা করলাম এগুলো পুরো মুখস্থ করছেন? বলে হ্যাঁ। চিন্তা করে দেখেন, দুনিয়া অল্প সময়ের জন্য একটা চাকরি পাইতে হবে, এই চাকরির জন্য পুরা বইটা মুখস্থ করতে হয়, কিন্তু কোরআন রিডিং পড়তে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দান যখন কায়েম হবে, হাসরের ময়দানে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তার জন্য ফায়সালা হয়ে যাবে জাহান্নাম। এমন সময় কোরআন তার পাশে এসে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কথোপকথন করতে থাকবে। অনেক বর্ণনা এসেছে, আল্লাহর সাথে কোরআন ঝগড়া করবে, আল্লাহকে বলবে, আল্লাহ গো, তোমার এই বান্দাকে তুমি জাহান্নাম দিচ্ছ, এর কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই বান্দা অপরাধ করেছে, অপরাধের কারণে সে জাহান্নামে যাবে। কোরআন ডেকে বলবে, ওগো আল্লাহ, আমি কোরআন তোমার কালাম আমাকে যে সম্মান দিয়েছ, এ সম্মানের কারণে আমি তোমাকে বলছি, এই বান্দার জীবনের গুনাহগুলো তোমাকে মাফ করে দিতে হবে। কারণ এই বান্দা রাত দিনভর আমাকে তেলাওয়াত করত, আমাকে ইজ্জত করত, আমাকে সম্মান করত, আমাকে মুখস্থ করত। এই কারণে এই বান্দার যত গুনাহ হয়েছে প্রত্যেকটা গুনাহ মাফ না করার আগ পর্যন্ত আমি কোরআন এখান থেকে যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোরআন আল্লাহ রব্বুল আলামিনের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বাধ্য হয়ে তখন ওই বান্দাকে মাফ করে দেবেন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন হাসরের ময়দানে বান্দার জন্য নূর হয়ে দাঁড়াবে। চার নাম্বার হলো কোরআন নূর হবে। পাঁচ নাম্বার হলো নামাজ বান্দার জন্য নূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু নূর, নামাজ হচ্ছে আলো, নামাজ হচ্ছে জ্যোতি। যারা নামাজ আদায় করে আপনি দেখবেন তাদের চেহারার মধ্যে একটা নূর নূর ভাব আসে, তাদের দেখলেই মায়া লাগে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিদেরকে ভালোবাসেন। এটা হচ্ছে আরেকটা নূর পাওয়ার সিস্টেম। আরেকটা নূর পাওয়া হলো আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ। মান আহাব্বা লিল্লাহ, যে মানুষকে ভালোবাসা আল্লাহর জন্য, যে মানুষের মধ্যে ঘৃণা তৈরি করে আল্লাহর জন্য, যে মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য, মানুষের প্রতি ঘৃণা তৈরি করবে আল্লাহর জন্য। হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এসেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিংহাসন আমলে রোমের বাদশার সাথে মুসলমানদের যুদ্ধ হবে। রোমের বাদশা জিজ্ঞাসা করলেন সেনাপতিকে, ও সেনাপতি, মুসলমানদের সম্পর্কে তুমি কি জানো? সেনাপতি বলে, মহারাজ, মুসলমানরা এমন এক জাতি যার সাথে যুদ্ধে লেগেছে সেখান থেকে বিজয়ী হয়েছে। রোমের বাদশা বলে, কারণ কি? বলে, আর কারণ হলো তাদের ইমানের বড্ড পাওয়ার আছে। রোমের বাদশা ছিলেন আহলে কিতাব, ইমান সম্পর্কে তার ধারণা ছিল। রোমের বাদশা তখন সেনাপতি বলে, আচ্ছা ঠিক আছে, হারো আর জিতো যাই করো আর না করো, কমপক্ষে একজন মুসলমান আমার কাছে ধরে তোমরা নিয়ে আসবে, আমি দেখতে চাই তাদের ইমানের কি অবস্থা, সেটা আমি দেখব।
যুদ্ধ হয়ে গেল, মুসলমানরা বিজয় বরণ করলেন, কিন্তু তার মধ্যে কিছু মুসলমান সেই জায়গাতে বন্দী হয়ে গেল। যাওয়ার পরে সেনাপতি রোমের সম্রাটের কাছে ওই বন্দী মুসলমানদেরকে নিয়ে গেলেন। নেওয়ার পরে সামনে বসানো হলো। বসানোর পরে রোমের বাদশা তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সেনাপতিকে, তোমাদের মধ্যে দায়িত্বশীলকে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, তুমি কি তোমাদের এর মধ্যে তুমি কি সেনাপতি? বলে হ্যাঁ। বলে তুমি এদিকে আসো। রোমের বাদশার পাশে একটা খালি চেহার ছিল, সেই চেহারের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসালেন। বসানোর পরে তাকে বলতেছে, তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, আমার সন্তান নাই, আমার একমাত্র কন্যা, একটা কন্যা আছে, আমি চাই আমি মারা যাওয়ার পরে আমার এই সিংহাসনের মধ্যে তুমি বসবে এবং আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে পুরা রাজ্যটা তুমি নিয়ন্ত্রণ করবে। তবে তোমার আমার মধ্যে সব কিছু মিল রয়েছে, একটা জায়গাতে দুইজনের পার্থক্য। একটা জায়গা কোনটা? তখন রোমের বাদশা বললেন, আমি হচ্ছি আহলি কিতাব আর তুমি হচ্ছ মুসলমান, এ দুইটা জায়গাতে একটু বেশ কম রয়েছে, আর না হয় তোমাকে দেখে আমার ভালো লেগেছে, তোমার কাজ কাম সব আমার ভালো লেগেছে, অন্য কোনো সমস্যা নাই, তবে তুমি যদি আহলে কিতাব হয়ে যেতে পারো তাহলে আমি আমার রাজ্য তোমার হাতে তুলে দেব। কিতাবের মধ্যে এসেছে, এতক্ষণ পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ারের মধ্যে বসা ছিলেন। যখন রোমের বাদশা এই কথা বলল, সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলেন, মহারাজ বাদশা, শুধু তাই নয়, আপনার এই ছোট্ট একটা রাজ্য কেন, পুরা পৃথিবী যদি আমাকে দেওয়া হয়, আর যদি আমাকে বলা হয় বিন্দু সময়ের জন্য ঈমান ছেড়ে দিতে, আমি বিন্দু সময়ের জন্য ঈমান ছাড়ব না। রোমের বাদশা দেখতে পেলেন বড্ড ইমানদার, তার সেনাপতিকে সে আদেশ করলেন, যাও ফাঁসির মঞ্চ সাজাও। ফাঁসির মঞ্চ সাজানো হলো। তার সাথে যারা বন্দী হয়েছিল মুসলমান, তাদের মধ্যে কয়েকজনকে ফাঁসিতে ঝুলানো হলো এবং আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, দেখো একটু পরে তোমাকে ফাঁসির মধ্যে ঝুলানো হবে, এখনও সময় আছে, তুমি যদি চাও তোমার কথার পরিবর্তন করতে পারো, আমি তোমাকে ছেড়ে দেব, আমি আমার ওয়াদা পর্যন্ত তোমাকে নিয়ে যাব।
এ কথা যখন বলা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, না, আমি আমার জায়গা থেকে সরব না। তখন তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় বাদশা চিন্তা করলেন, ফাঁসি দিলেই তো শেষ হয়ে গেল, ফাঁসি দিলেই তো শেষ হয়ে গেল, তাহলে তো আর তাকে খুঁজে পাওয়া যাবে না, সে তো মৃত্যুবরণ করে ফেলবে, তার ইমান সম্পর্কে তো আর জানতে পারবো না। তাদেরকে বলা হলো ফাঁসি দেওয়া যাবে না, তাকে এদিকে নিয়ে আসো। আনার পরে তাদেরকে আদেশ করা হলো, একটা কাজ করো, বড় পাতিলার মধ্যে তেল ঢালো, তেলগুলো গরম গরম, তেল যখন ফুটতেছিল এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে যারা বন্দী হয়েছিল তাদের মধ্য থেকে কয়েকজনকে তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো। তেলের মধ্যে ঢেলে দেওয়ার পরে তাদের গোশতগুলো আর তাদের হাড্ডিগুলো যখন আলাদা হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোমের বাদশা দেখিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা দেখো, একটু পরে তোমাকে ওই তেলের মধ্যে ঢালা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা দেখে হাসলেন। হাসার কারণ বাদশা জানতে চাইলেন, তাকে ডাক দিয়ে আনলেন। আনার পরে জিজ্ঞাসা করলেন, একটু পরে তুমি মৃত্যুবরণ করবে, তুমি চোখে দেখতেছো তোমার মৃত্যু হয়ে যাবে, তারপরে তুমি কেন হাসছ? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমার একটা মাত্র জীবন, দিনের জন্য একটা জীবন কুরবান করে যাব। আল্লাহ যদি আমাকে হাজারটা জীবন দিতেন, প্রত্যেকটা জীবন আমি দিয়ে ইসলামকে রেখে যেতাম। বাদশা দেখতে পেলেন সেই জায়গাতেও সে নত হচ্ছে না। এমন সময় বাদশা সেনাপতিকে ডাকলেন, এদিকে আসো, তাকে একটা কামরার মধ্যে বন্দি করো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে একটা জায়গাতে বন্দি করা হলো। ডাক্তারকে ডাকলেন, ডাক্তারকে দাঁড় করিয়ে দিলেন দরজার সামনে, তুমি একটু পর পর দেখবে তার কি অবস্থা হয়, আমাকে জানাবে, তবে তার কোনো খাবার দাবার দেওয়া যাবে না। এইভাবে খাবার দাবার না দিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজার মধ্যে ঘরের মধ্যে আটকে রাখা হলো, কিন্তু খাবার দেওয়া হচ্ছে না। একদিন, দুই দিন, তিন দিন এভাবে সপ্তাহখানিক চলে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতো আর বসতে পারেন না। এতদিন দাঁড়িয়েছিলেন, দাঁড়ানো থেকে তিনি বসে গিয়েছেন, শক্তি কম থাকার কারণে মাটির মধ্যে শুয়ে গিয়েছেন, তারপরে উঠতে পারছেন না। এমন সময় ডাক্তার রাজার কাছে খবর দিলেন, যে অবস্থা চলতেছে মনে হয় না আর বাঁচবে। মহারাজ তখন সেনাপতিকে বললেন, যাও পানি দিবা, আর যে খাবার দিবা সেই খাবারের মধ্যে শুকরের গোশত দিবা।
এই খাবার তার সামনে নিয়ে যাবে, যাওয়ার পরে খাবারের আগেই তাকে সংবাদটা জানাবে যে এই খাবারের মধ্যে শুকরের মাংস আছে আর পানির মধ্যে মদ রয়েছে, যদি আপনি খাইতে চান খাইতে পারেন। বাদশার কথা মতো হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মদ মিশানো পানি নিয়ে যাওয়া হলো আর শুকরের মাংস দ্বারা খাবার বানিয়ে নেওয়া হলো। সামনে যখন পরিবেশন করা হলো তখন তাকে বলে দেওয়া হলো এই খাবারের মধ্যে শুকরের গোশত রয়েছে এবং পানির মধ্যে মদ রয়েছে, খাইলে খাইতে পারেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমার জীবন যাবে, আমার জীবন চলে যাবে, তারপরেও আল্লাহ যা হারাম করেছে সেই হারাম বস্তু আমি গ্রহণ করব না। এই দৃশ্য যখন দেখল, রোমের বাদশা চিন্তা করতে লাগলো, এই কেমন লোক যাকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া পারা যাচ্ছে না, যাকে গরম তেলের মধ্যে ঢেলেও ইমান ছাড়া যাচ্ছে না, যাকে ক্ষুধা দিয়েও ইমান থেকে সরানো যাচ্ছে না, এ কেমন লোক। বাদশাহ তখন বুঝতে পারলেন কোনোভাবেই তাকে ইমান থেকে সরানো সম্ভব নয়। তাহলে একটা কাজ করি, এত পবিত্র মানুষ, সে আমার কপালের মধ্যে একটা চুম্বন করবে, তারপরে আমি তাকে ছেড়ে দেব। বাদশাহ তাকে ডাকলেন, ডাকার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডেকে সামনে আনলেন। এনে বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমাকে অনেক পরীক্ষা করেছি, তোমার ইমান বড় মজবুত, তবে আমার বড় ইচ্ছা, আমার মনের বড্ড ইচ্ছা, এত মজবুত ইমানদার লোকে আমার কপালের মধ্যে একটা চুমা খাইবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমি আপনার কপালের মধ্যে চুমা খাবো, তার কি পুরস্কার দিবেন, কি হবে? বলে, তোমাকে আমি ছেড়ে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমি আমার জীবনের বিনিময়ে আপনার কপালের মধ্যে চুমা খাইতে পারবো না, তবে একটা কাজ করলে আমি আপনাকে ভালোবাসতে পারি, আপনার কপালের মধ্যে চুমা খাইতে পারি। সেটা হচ্ছে আমার সাথে যত মানুষ বন্দী হয়েছিল প্রত্যেকটা মানুষকে যদি আপনি ছেড়ে দেন তাহলে আমি আপনার কপালের মধ্যে চুমা খাইতে পারি। এই কথা যখন বলা হলো, বাদশা বলে, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে যত লোক সেই দিন বন্দী হয়েছিল, মুসলমানদের মধ্য থেকে যত লোক সেই দিন বন্দী হয়েছে প্রত্যেককে আমি ছেড়ে দিলাম, প্রত্যেককে আমি ছেড়ে দিলাম, কাউকে আমি আর ধরে রাখবো না। এই কথা বলে যখন সবাইকে আজাদ করে দিলেন, সবাইকে ছেড়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কপালের মধ্যে চুমা খাইলেন।
এগুলো হচ্ছে সাহাবীদের জীবনী। কেমন জীবন ছিল, ফাঁসির মঞ্চে দাঁড়ায় ইমান ছাড়েনি। আর আমরা 10টা টাকা ঘুষ পাইলে ইমান ছেড়ে দেই। আমাকে কেউ যদি বলে অল্প কিছু টাকা দিবে সুদে টাকা লাগানোর জন্য, আমি তাকে দিয়ে দেই, ইমান বিক্রি করে দেই। কিন্তু সাহাবীরা দুনিয়া দিয়ে দেবে, তারপরেও কখনো ইমান থেকে এক পাও সরে না। দুনিয়ার মানুষ, আজ আমরা কত দুর্বল হয়ে গিয়েছি, আমাদের ইমান কত দুর্বল হয়ে গিয়েছে, আমাদের ইমান কত দুর্বল হয়ে গিয়েছে। আমরা যখন একটা চেয়ার পাই, আশেপাশের লোক খেয়াল রাখতে চাই, কিন্তু এমন ছিল সাহাবীদের জীবনই তো এমন ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পরে তার সামনে দেখতে পেলেন একটা টেবিল বসানো, টেবিলের উপরে একটা লিস্টি রয়েছে। লিস্টিটা তিনি দেখলেন, লিস্টির মধ্যে লেখা কোন এলাকায় কতজন বিধবা মানুষ রয়েছে, কোন এলাকায় কতজন এতিম রয়েছে, কোন এলাকায় কতজন অসহায় মানুষ রয়েছে এবং বিধবাদের খেদমতের জন্য কার কোন দায়িত্ব রয়েছে। প্রত্যেকটা মানুষের লিস্টি রয়েছে। কিন্তু একটা জায়গার মধ্যে তিনি দেখতে পেলেন সেই জায়গাতে খাদেমের নাম লেখা নাই। এই দৃশ্যটা যখন হযরত ওমর দেখলেন, ওমর তখন চিন্তা করলেন, এখানে খাদেমের নাম লেখা নাই, একটা কাজ করা যেতে পারে, এই লোকের খেদমত আমি করতে পারি। পরের দিন সকালবেলা হযরত ওমর ঠিকানা অনুপাতে চলে গেলেন। ফজরের নামাজের পরে সেই বাড়িতে একজন বিধবা মহিলা, বৃদ্ধ, তার উপার্জনের কোনো জায়গা নাই, তার খেদমতের কোনো লোক নাই। হযরত ওমর চিন্তা করলেন, এই লোকের খেদমত আমি করব। ফজরের নামাজের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িতে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে কর আঘাত করলেন। দরজার মধ্যে আঘাত করার পরে ভিতর থেকে আওয়াজ এলো, কে তুমি? বলে, আমি ওমর। কেন এসেছ? বলে, আমি এসেছি আপনার খেদমতের প্রয়োজন, আমি খেদমত করতে এসেছি। ভিতর থেকে মহিলা ডাক দিয়ে বলে, আমার খেদমত করা হয়ে গেছে। বলে, কোন সময় করা হয়েছে? বলে, ফজরের আগে আমার খেদমত করা শেষ। হযরত ওমর আজকে ফিরে গেলেন। পরের দিন ফজরের আগে আবার আসলেন। আসার পরে আবার দরজার মধ্যে কর আঘাত করলেন। দরজার মধ্যে যখন কর আঘাত করলেন, ভিতর থেকে আওয়াজ এলো, কে তুমি? বলে, কালকে যে এসেছিলাম আমি এসেছি। বলে, কেন এসেছ? বলে, আমি এসেছি আপনার খেদমত করার জন্য। এ কথা যখন বলা হলো, ভিতর থেকে আওয়াজ হলো, আমার খেদমত করা হয়ে গিয়েছে, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমার পানি আনার কাজ সম্পাদন হয়ে গিয়েছে, আমার ঘর গোছানোর কাজ সম্পাদন হয়ে গিয়েছে, আমার খাবার তৈরির কাজ সব কিছু শেষ হয়ে গিয়েছে। হযরত উমর অবাক হয়ে গেলেন, ফজরের পরে আসলাম তাও খেদমত শেষ, ফজরের আগে আসলাম তাও খেদমত শেষ, এটা কেমন খেদমত?
হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কে আপনার খেদমত করে, কে আপনার এই কাজগুলো করে দিয়ে যায়? ও মহিলা বলেন, আমি জানি না কে আমার খেদমত করে, কে আমার কাজগুলো আঞ্জাম দিয়ে যায় আমি জানি না। তবে যখন ঘরের সামনে আসে তখন আমাকে আওয়াজ দেয় পর্দার ভিতরে যাওয়ার জন্য, আমি পর্দার আড়ালে চলে যাই। কাজ শেষ করার পরে যখন চলে যায় তখন আবার বলে কাজ শেষ হয়ে গিয়েছে বের হওয়ার জন্য, আমি বের হয়ে আমার কাজগুলো করি। আমি কখনো তাকে জিজ্ঞাসা করি না তার কি নাম এবং কে সে, সেটা জানতে চাইনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দৃশ্যটা দেখলেন, দেখার পরে তিনি চিন্তা করলেন আগামী কালকে সারা রাত্র বসে থাকবেন তিনি রাস্তার পাশে, দেখবেন এই মহিলার কাজে কে আসে। রাত্র যখন গভীর অন্ধকার হয়ে আসছে, হযরত উমর রাস্তার পাশে একটা ঝুপড়ির মধ্যে বসা। এমন সময় তিনি দেখতে পেলেন ছোট্ট ছোট্ট পা দিয়ে কে যেন হেঁটে আসতেছে। তিনি তাকাইয়া রইলেন, কোনো কথা বললেন না। যাকে দেখলেন তার পায়ের মধ্যে জুতা নাই। সামনে যখন আগে গেলেন, হযরত উমর সেই জায়গাতে বসা ছিলেন। ওই বাড়ির কাজগুলো করার পরে সকল কাজ যখন হয়ে গেল, যাওয়ার পথে যখন চলে যাচ্ছিলেন, এমন সময় হযরত উমর পিছন দিক থেকে সালাম দিলেন। হযরত উমর সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর নিলেন। নেওয়ার পরে পিছন দিকে তাকাইয়া দেখেন হযরত উমর। জিজ্ঞাসা করলেন, উমর তুমি এত রাত্রে কি করছ? হযরত উমর বলেন, আমি দেখতে চাচ্ছিলাম এই বিধবা মহিলার খেদমতটা কে করে, এই মহিলার বাজার নাই, কে বাজার করে দেয়, এই মহিলার পানি আনার লোক নাই, কে তাকে পানি এনে দেয়, এই মহিলার ঘর পরিষ্কার করার লোক নাই, কে তার ঘরটা পরিষ্কার করে দেয়। আমি দুই দিন দেখতে চাইলাম, দুই দিন পারলাম না, এই কারণে আজকে সারা রাত্র এই জায়গাতে বসে আছি, কে এই রাস্তা দিয়ে যায়। হযরত আবু বকর বলেন, সবার জন্য তো খেদমত রেডি করে দিয়েছি, কিন্তু আমি আমিরুল মুমিনিন, আমিও যদি একজনের খেদমত নেই সবাই যদি জানতে পারে তাহলে এটা রিয়া হয়ে যাবে, অহংকার হয়ে যাবে। এই কারণে এই মহিলার জন্য খেদমতদার আমি রাখিনি, প্রত্যেক রাত্রে এসে আমি নিজে খেদমত করে দিয়ে যাই। হযরত উমর জিজ্ঞাসা করলেন, তা বুঝলাম, কিন্তু আপনি তো আমিরুল মুমিনিন, রাজ সিংহাসনে আপনি থাকেন, আপনার পায়ে তো জুতা থাকার কথা, জুতা গেল কোথায়, আপনি জুতা পরেননি কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উমর, রাত্রে বেলা আমি ঘর থেকে বের হয়ে আসি, আমার জুতার আওয়াজে দুনিয়ার কোনো মানুষের ঘুম ভেঙে যেতে পারে, এই কারণে আমি চিন্তা করি যদি কারো ঘুম ভেঙে যায়, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি মহান রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? এই কারণে আমি খালি পায়ে এই বাড়ির মধ্যে আসি, জুতা পায়ে দিয়ে আসি না। কিন্তু আজ একজন আমাদেরকে খেয়ে গিয়েছে 16 বছর, যেমনে যাকে পারছে নির্যাতন করেছে, হক কথা বলার সুযোগ হয় নাই, যে বলেছে তাকেই কারাগারে নিয়েছে, যে বলেছে তাকেই ঘরের মধ্যে ঢুকিয়েছে। আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, একজন খেয়েছে, আরেকজন খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই খাম খাম দুনিয়া চলবে না। এমন লোকদেরকে আমরা নির্বাচিত করবো, এমন লোকদেরকে আমরা সিংহাসনে বসাবো যাদের চরিত্র হবে ওমরের মতো, যাদের এই সিংহাসন হবে, যাদের আমল হবে আবু বকরের মতো, যাদের তেজস্বী হবে হযরত ওমরের মতো। চিন্তা ভাবনা করতে হবে। এক দলকে সরাইলাম আরেক দলকে বসাইলাম হবে না, এক দল খাইয়া গেল আরেক দল খাইবে সেটা হবে না। এখন থেকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সোনার দেশটা আমাদেরকে তৈরি করতে হবে, অন্য কেউ এসে এই দেশ তৈরি করে দিয়ে যাবে না। আমরা প্রত্যেকটা মানুষ ভালো মানুষ, এমন কোনো লোক নাই যার খারাপ হওয়ার সম্ভাবনা আছে। বাধ্য হয় সে খারাপ হয়, বাধ্য হয় সে খারাপ হইতে বাধ্য হয়, কারণ এমন সিস্টেম তৈরি করে দেওয়া হয়েছে, আপনি টাকা না দিলে, ঘুষ না নিলে আপনার চাকরি থাকবে না, মসজিদে ইমামতি করবেন, হক কথা বলতে পারবেন না, বললেই চাকরি থাকবে না। কারণ যারা মসজিদের দায়িত্বে থাকবে তাদের পেটের মধ্যে সুদ আর ঘুষ, হারাম টাকায় ভরপুর। তারা আপনি কি ইমাম সাহেব না অন্য কিছু সেটা আর তারা দেখবে না। এই কারণে পরিষ্কার করতে হবে প্রত্যেকটা জায়গা। যতদিন পর্যন্ত পরিষ্কার না হবে ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসবে না। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। দুনিয়ার মানুষের জন্য আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। হারাম বলতে যত কিছু আছে হারাম, সব হারাম। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, টাকা সুদে লাগায় খাওয়া হারাম, মানুষকে কষ্ট দেওয়া হারাম, রাস্তা করতে গিয়ে রাস্তার টাকা মাইরা খাওয়া হারাম, গম আসলে গম মাইরা খাওয়া হারাম। প্রত্যেকটা হারাম কাজকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। কিন্তু এখন যারাই দায়িত্বে যাচ্ছে তারাই এ হারাম কাজগুলো করছে। এই কারণে সিদ্ধান্ত নিতে হবে, এখন থেকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে মাজায় মাজায় রশি বেঁধে নামতে হবে যে যে ভালো হবে তাকে আমরা নির্বাচিত, খারাপ হবে তাকে লাথি মেরে বের করে দেব, যা হবে হবে। কারণ এখন আর আমরা আগের মতো কারাবন্দিতে নাই, এখন আমরা স্বাধীন হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুশাসিত হওয়ার, সুশাসন কায়েম করবার মতো তৌফিক দান করে সকলে আমিন। যারা সুন্নত আদায় করেন।